আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে আজ আরও একটি মজাদার ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই স্বাদের একটি ভাজি নিয়ে চলে এসেছি। তো কি সেই ভাজি তোমাদের সাথে শেয়ার করি। আজ আমি ডিম দিয়ে বাঁধাকপি ভাজি করব। তো এখানে আমি একটা ছোট সাইজের কপি নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। তো এগুলো দিয়ে ভাজিটা করব। চলো একে একে তোমাদের সাথে ভাজিটা শুরু করি আর কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আশা করি পুরো ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি এই তো কপিটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি, এখানে অর্ধেকটা নিয়েছি। তো সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে কি কি লাগবে সেটাও নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। তো এগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এগুলোকে দিয়ে দিলাম কপিটাকে। তারপর এখানে একটু পানি দিয়ে দিলাম। এটা আমি একটু সামান্য পরিমাণে ভাপ দিয়ে নিব। অল্প একটু সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না, তাহলে এটা ভিটামিনটা চলে যাবে। তো অল্প একটু সিদ্ধ করে নিচ্ছি, কারণ এর একটা গন্ধ আছে, তো বাঁধাকপি সেই গন্ধটা আর থাকবে না, সেজন্য একটু ভাপিয়ে নিচ্ছি। এ তোমার ভাপানো শেষ। এখন এটাকে আমি একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে পানিটা ফেলে দিয়েছি। এরপর এটাকে আমি সুন্দর করে ভাজি করে নিব। এখানে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো দিয়ে দিলাম দুইটা ডিম। ডিমটাকে আমি একটু হাফ বয়েল করে নিব, অনেক বেশি কড়া করে ভাজবো না, খুব নরম করে ভেজে নিব। তারপর এখানে একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে ভেজে নিব। ডিমগুলো আমার এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে। আর তোমরা এই ভাজিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবে, এভাবে রান্না করে খেলে তো অনেক মজা হয়। তো ওই তেলের ভিতরে আমি আরো কিছুটা তেল দিয়ে তারপর এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে একটু ভেজে তারপর সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখানে খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিলাম, বেশি হলুদ দিলে এটা খেতে ভালো লাগবে না। তারপর একটু ভেজে এর ভিতরে দিয়ে দিলাম ভাপানো বাঁধাকপিটা। এই তো কপিগুলো দিয়ে আমি একটু সুন্দর করে মিশিয়ে নিব। আরো কিছুক্ষণ জাল করে এটাকে ভেজে নিব। একটু ভেজে তারপর এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
ডিমটা পরে দিলাম, এতে ডিমটা নরম থাকবে, খেতেও ভালো লাগবে। তারপর শেষের দিকে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এটা ধনিয়া পাতার কারণে স্বাদটা আরও বেড়ে যায়, খেতে অনেক মজা হয়। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। তো এই তো রান্না হয়ে গেল আমার অসাধারণ স্বাদের বাঁধাকপি ভাজি। শীতের এই সবজিটি অবশ্যই তোমরাও রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।